ত্রিপুরা special executive চাকরি প্রার্থী, রাজ্যের অনিয়মিত কর্মচারী, স্পোর্টস ডিপার্টমেন্টের চাকরি প্রার্থী, প্রত্যেকের জন্য আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের প্রত্যেকের শোনা উচিত। আর যারা মনে করছেন যে না, বাজে মন্তব্য লিখবেন, শোনার প্রয়োজন নেই, আপনারা স্কিপ করে চলে যান, আনসাবস্ক্রাইব করে চলে যান, আপনাদের থাকার প্রয়োজন আমরা মনে করছি না। কারণ আপনার এক একটি বাজে মন্তব্য হাজার হাজার ছেলেমেয়ের মনকে বিভ্রান্ত করে দেয়, তাদেরকে হতাশায় ফেলছে। তাই আপনারা যারা বাজে মন্তব্য লেখেন, আপনাদের শোনারই প্রয়োজন নেই, আনসাবস্ক্রাইব করে চলে যান। আর যারা শুনতে ইচ্ছুক, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। আমরা এটুকু বলতে চাই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে সুযোগ করে দিয়েছেন অনিয়মিত কর্মচারীদের জন্য, তাদের আর কিছুক্ষণ সময় বাকি আছে। 15ই জুলাই 2025 দুপুর 12টা, এখন 10টা বাজে, আর মাত্র 2 ঘন্টা পরেই সেই রাস্তা বন্ধ। তারপর যারা জমা দিতে পারেননি, যাদের নাম পাঠানো হয়নি, তারা আর সে সুযোগটা পাবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যারা অনিয়মিত কর্মচারী রয়েছেন, তাদের জন্য একটা সুন্দর এবং গুরুত্বপূর্ণ সুযোগ করে দিয়েছেন। তারা আগামী দিনে সমবেতন পাবে এবং সুন্দরভাবে সরকারি রেগুলার চাকরি পাবেন, এটা আমরা বিশ্বাস করি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেন। যারা অর্থ দপ্তরের অনুমোদিত 2003 কিংবা 2003-এর পরে আগে যারা এই অর্থ দপ্তরের অনুমোদন পেয়েছে, অর্থ দপ্তরের মাধ্যমে যারা টাকা পাচ্ছেন, যাদের কাছে অর্থ দপ্তরের কাগজ রয়েছে, এটা contingency worker, part time worker, casual labour, DRW, যারাই হন না কেন, আপনাদের 15ই জুলাই 2025 দুপুর 12টার মধ্যে প্রত্যেক ডিডিও কিংবা আপনাদের হায়ার অথরিটি যেখান থেকে বেতন পাচ্ছেন, সেখান থেকে অর্থ দপ্তরে আপনাদের মেলের মাধ্যমে আপনাদের কাগজ পাঠানোর কথা, আপনাদের নাম, আপনাদের সমস্ত কিছু পাঠানোর কথা। আশা করি সেটা পৌঁছে গেছে। যাদের যায়নি, তারাও আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে। অর্থাৎ সেই সুযোগ আপনাদের করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি যে ইনিশিয়েটিভ নিয়েছেন, তিনি যে দায়িত্ব সহকারে, তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সেটা প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ। কারণ রাজ্যের অনিয়মিত কর্মচারীরা যে হতাশার মধ্যে রয়েছেন, যে কষ্টের মধ্যে রয়েছেন, তারা যে বঞ্চিত, তাদেরকে যেভাবে হতাশার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে তাদের হতাশাকে মুক্ত করে তাদের নতুন এবং সুন্দর আলোর ভবিষ্যৎ গড়ে তোলার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার স্পেশাল এক্সিকিউটিভকে কোথায় নিয়োগ করা হবে, স্পেশাল এক্সিকিউটিভের এই টুরিস্ট পুলিশ হিসাবে কিভাবে নিয়োগ করা হবে, কোন কোন জায়গায় নিয়োগ করা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন, এই বিষয়টা একবার শুনুন।
আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিন আমরা special executive নিচ্ছি প্রায় 6000-এর উপরে। সেখানেও আমরা ঠিক করেছি যে টুরিস্ট পুলিশ করে, টুরিস্ট পুলিশ আমরা ব্যবস্থা করব এদের থেকে। সেখানে মানুষ যখন বাইরের থেকে আসবে, যখন ভাববে যে আমাদের সাথে এখানে পুলিশ আছে, তাহলে তাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিডেন্স ডেভেলপ করবে। আমাদের বক্সনগর, ছবিমুড়া, পিলাক, সেগুলো আমাদের প্রত্নতাত্ত্বিক পর্যটন এবং রাজন্য স্মৃতির যেসব বিষয় আমরা সবাই জানি যে উজ্জয়ন্ত রাজপ্রাসাদ, নীরমহল, ভুবনেশ্বরী মন্দির, পুষ্পবন্ত প্যালেস, সব কটাই কিন্তু আমরা সেইভাবে আমরা আমাদের পর্যটন বিভাগ সেগুলো কাজ করছে।
ল ঘাটের কথা এখানে বলা হয়েছে, নারিকেল কুঞ্জ, তেপানিয়া ইকো পার্ক, সিপাহীজলা অভয়ারণ্য, ছবিমুড়াতে 10টি ল ঘাট এখানে অলরেডি নির্মাণ করা হয়েছে। স্বদেশ দর্শন প্রকল্পে প্রায় আরও 51টি ল ঘাট তৈরি করা হবে। অ্যাডভেঞ্চার ট্যুরিজম আমাদের ত্রিপুরাতে হয়েছে, ডুম্বুর জলাশয়।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। special executive চাকরি প্রার্থীদের কোথায় নিয়োগ করা হবে? ট্যুরিস্ট পুলিশ হিসাবে রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে, সেখানে নিয়োগ করা হবে। কারণ স্পেশাল এক্সিকিউটিভদের নিয়ে বারবার বলা হচ্ছে এই কারণে, কারণ স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট খুব দ্রুতই দিয়ে দেবে। কবে দেবে, কখন দেবে, কিভাবে দেবে, সেটা আমরা জানি না, জানেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সরকার। সেই প্রশ্ন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারকে করতে পারেন, কিন্তু আমরা সেগুলো তুলে দেওয়ার দায়িত্ব, তুলে ধরার দায়িত্ব, সেটা আমরা তুলে ধরছি। কিন্তু আমরা বারবারই বলি, special executive যারা চাকরি প্রার্থী আছেন, তারা বহুদিন ধরে অপেক্ষা করছেন। আপনাদের রেজাল্ট নিশ্চয়ই দেবে, কিন্তু কবে দেবে, কখন দেবে সেটা জানি না। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে বলেছেন, সোশ্যাল মিডিয়ায় লেখার প্রয়োজন নেই, আপনারা কোথাও কিছু বলার প্রয়োজন নেই, কিছু ভাবনার প্রয়োজন নেই, তাহলে আপনাকে বুঝতে হবে নিশ্চয়ই করে রেজাল্টটা খুব দ্রুতই দেবে। তো আমরা এটুকু বলতে চাই, আপনাদের এক একটা বাজে মন্তব্য, এক একটা নেগেটিভ কথা হাজার হাজার ছেলে মেয়েকে বিভ্রান্তিতে ফেলতে পারে। তা আপনারা এটা করবেন না। যারা এটা করতে ইচ্ছুক, আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যান, আপনারা এগুলো লিখবেন না। কারণ হাজার হাজার ছেলে মেয়ে আছে যারা একটু আলোর প্রত্যাশায় নতুন সূর্যের মতোই তাদের চাকরিতে নিজের নামটা দেখার অপেক্ষায় রয়েছে, যারা বিভ্রান্তি শুনতে চায় না, যারা হতাশায় ভুগতে চায় না, যারা নতুন লালিত স্বপ্নকে আরও একটু রঙিন করতে চায়। তাদের প্রতিটা কমেন্টস আমাদেরকে অনুপ্রাণিত করে, তারা বারবার বলে একটা আপডেট দেওয়ার জন্য। এবার আপনি ভাবুন, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় নিয়োগ করা হবে আপনাদেরকে, ট্যুরিস্ট পুলিশ হিসাবেও চাইছে, কারণ যেন মানুষের আইন শৃঙ্খলা, টুরিস্টরা, বাইরের থেকে যারা পর্যটকরা আসবে, তারা যেন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, সেজন্য আপনাদেরকে সেখানে নিয়োগ করে দেবে। কত সুন্দর এবং চমৎকার পরিবেশে আপনাদেরকে দেওয়া হবে, এবার ভাবুন। তো মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই ধন্যবাদ প্রাপ্য, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই পুলিশের ইনফর্মার হিসেবে আপনাদেরকে নিয়োগ করার কথা যেটা, সেটা আপনাদেরকে এত সুন্দর একটা চমৎকার জায়গায় করে দিচ্ছে পর্যটনের ক্ষেত্রে নিয়োগ করার জন্য। অন্যান্য ডিপার্টমেন্টও করবে, থানা, পুলিশ ক্যাম্প, অন্যান্য জায়গায় তো অবশ্যই নিয়োগ হবে, কিন্তু পর্যটনের বিভিন্ন স্থানে নিয়োগ যারা পাবেন, পুলিশের ইনফর্মার হিসাবে যাদেরকে নিয়োগ করার কথা, তারা ডাইরেক্ট এবার পুলিশ হিসাবে। আমরা এই রাজ্যে এমন একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রীকে পেয়েছি, যেটা আমাদের জন্য গর্বের এবং আনন্দের। কারণ যে মুখ্যমন্ত্রী স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিয়ে থাকেন, যে মুখ্যমন্ত্রী কথা দিয়ে কথা রাখেন, এমন চিফ মিনিস্টার আর কখনো, কিংবা অতীতের কথা তো বাদই দিলাম, ভবিষ্যতের কথা এই মুখ্যমন্ত্রীকে দেখেই অনেকে চিন্তা করবে যে মুখ্যমন্ত্রী রাজ্যের বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফুটিয়েছে, রাজনৈতিক রংকে মুছে দিয়েছে, রাজনৈতিক কালারকে মুছে দিয়েছে। তিনি দল মত নির্বিশেষে মেধা, যোগ্যতা এবং যারা অক্লান্ত পরিশ্রম করেছে, যাদের মেধা আছে, শিক্ষাকে গুরুত্ব দিয়ে চাকরি দিয়েছেন, এমন মুখ্যমন্ত্রীকে তো আমরা চেয়েছিলাম। এটাই তো ডক্টর মানিক সাহা, যিনি অনিয়মিত কর্মচারীদের জন্য সুন্দর সুযোগ করে দিয়েছেন। আজ দুপুর 12টার মধ্যে অর্থ দপ্তরের অনুমোদিত কর্মচারীরা যারা কাগজ যাদের ইমেলে পাঠানোর কথা বা অফলাইনে যারা যদি ডিডিওরা যাদের মাধ্যমে তারা স্যালারি পেয়ে থাকেন, তারা অর্থ দপ্তরে পাঠিয়ে দেবেন যা যা ডিপার্টমেন্ট থেকে, সমস্ত ডিপার্টমেন্ট থেকে অনিয়মিত কর্মচারীদের ডকুমেন্টস, তারাই আগামী দিনে সে সুযোগ অবশ্যই পাচ্ছেন। এবং স্পোর্টস ডিপার্টমেন্টের আজ দ্বিতীয় দিন ইন্টারভিউ চলছে। যারা স্পোর্টসে 301 জনের পিআই নিয়োগ করা হবে, সেখান থেকে যে আপডেট হচ্ছে, গতকালকে ইন্টারভিউ ছিল, গতকালকে ইন্টারভিউ হয়েছে 14ই জুলাই 2025, আজ 15ই জুলাই 2025। আজ হচ্ছে ঊনকোটি এবং ধলাই ডিস্ট্রিক্টে যারা রয়েছেন, ধলাই ডিস্ট্রিক্টের আজ এবং আগামীকাল 16ই জুলাইও রয়েছে। আজ ঊনকোটি জেলারও রয়েছে, যারা ইন্টারভিউ দেবেন, ফিজিক্যাল এক্সাম যাদের রয়েছে, তো ফিজিক্যাল টেস্ট যাদের নেওয়া হবে বাজারঘাট, অর্থাৎ বাধারঘাট স্পোর্টস কমপ্লেক্স গ্রাউন্ডে, athletic sports complex গ্রাউন্ডে, সেখানে আপনারা চলে যাবেন। সকাল 9টা থেকে শুরু হয়েছে, বিকাল 5টা পর্যন্ত রয়েছে, আগামীকালকেও রয়েছে, এভাবে করে 29 তারিখ পর্যন্ত চলবে। তো আপনাদের কি মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তগুলোকে আপনারা জানাবেন কমেন্টস বক্সে। আর প্রতিটি আপডেট পেতে আমাদের News Tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সাথেই থাকুন। আমরা বারবার বলি, আপনাদের একটি কথা, একটি মন্তব্য, একটি কমেন্টস হাজার হাজার ছেলে মেয়ের আলোর পথ দেখতে পারে। আপনাদের একটি কথা, একটি বাজে মন্তব্য, একটি খারাপ মন্তব্য অনেক ছেলে মেয়েকে হতাশা এবং বিভ্রান্তিতে ফেলতে পারে। আমরা জানি যে special executive অনেক লেট হচ্ছে, অনিয়মিত কর্মচারীরা অনেক হতাশার মধ্য দিয়ে গেছেন, সব ঠিক আছে, কিন্তু তারপরেও মাননীয় মুখ্যমন্ত্রী যখন কথা দিয়েছেন, নিশ্চয়ই সেই কথা তিনি রাখবেন। special executive হোক, স্পোর্টস হোক এবং বিভিন্ন ডিপার্টমেন্ট যেগুলো বাকি রয়েছে সবগুলোই হবে। জেল পুলিশ এবং এক কথায় ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সব কিছুই হচ্ছে এবং হবে। মাননীয় মুখ্যমন্ত্রী কোনো কথা দিয়ে কথা রাখেননি এমন হতে পারে না, সেটা অবশ্যই হবে। স্পেশাল এক্সিকিউটিভকে নিয়ে বারবার কেন বলছি? কারণ স্পেশাল এক্সিকিউটিভকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কোথায় কোথায় নিয়োগ হবে, পর্যটন কেন্দ্রে যে নিয়োগ করবে সেটা পর্যন্ত বলে দিয়েছেন, আর কি বলবেন তিনি? তার মানে রেজাল্ট আসন্ন, যে কোনো মুহূর্তে প্রকাশিত হতে পারে, সেটা তো বোঝাই যাচ্ছে। একটা বিষয় নিয়ে যখন আপনারা বলতে পারেন এটা তো অনেকদিন আগে থেকেই বলছেন, কিন্তু অনেকদিন আগে এরকম স্পেসিফিকলি বলেননি, এটাও আপনাকে ভাবতে হবে। আর রাজ্যে 2022-এর থেকে শুরু করে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নেতৃত্ব পাওয়ার পর, মুখ্যমন্ত্রীর আসনে বসার পর এখন পর্যন্ত চাকরি দিয়ে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। এবং 2025-এর যে গোল্ডেন ইয়ার, এটা আপনারা ভেবে দেখুন কতটা চাকরি হচ্ছে। এবং আগামীকালকে 184 জন ইঞ্জিনিয়ার পিডাব্লিউডিকে অফার দেওয়া হবে মুক্তধারা অডিটোরিয়ামে, এবং সে অব্যাহত আগামী দিনেও থাকবে, এটা আমরা প্রত্যাশা করি। নতুন ইন্টারভিউ হবে, সবার জন্যই খুশির খবর অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন। আমরা শুধু এইটুকু বিশ্বাস করতে চাই, আপনার মেধা, যোগ্যতা, দায়িত্বশীলতা, অক্লান্ত পরিশ্রমকেই মাননীয় মুখ্যমন্ত্রী গুরুত্ব দিয়ে থাকেন। সেটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, রাজনীতি, বিজেপি, কংগ্রেস, তিপ্রা মথা, তৃণমূল, সব কিছুকে দূরে সরিয়ে তিনি শুধু তার মেধা, শিক্ষা, যোগ্যতাকে গুরুত্ব দিয়ে স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছেন। এটাই অব্যাহত থাকুক, আমরা চাই।